এ মাহফিলে যারা আওয়ামী লীগ করেন তারা আসছেন না? এই মাহফিলে আওয়ামী লীগের লোক আসছেন, এরপরে বিএনপির লোক আসছেন, কি বলেন কথা ঠিক কিনা? এ মাহফিলে হিন্দু আসছেন, তারপরে চরমনাই, সরসিনা, তারপরে আটরশি, তারপরে জামাত ইসলামী, তাবলিগ জামাত, সব লোকই এখানে উপস্থিত আছেন, কথা ঠিক কিনা? এই মাহফিল যদি আওয়ামী লীগের হইতো বা বিএনপির হইতো বা জামাত ইসলামের কোনো দলীয় মাহফিল হইতো, তাহলে খালি দলীয় লোকজনই উপস্থিত থাকতো, আর অন্য কেউ থাকতো না। এখন পার্থক্যটা কি? পার্থক্যটা হলো কোরআনের মাহফিল, এই মাহফিলের নাম হচ্ছে কোরআনের মাহফিল। তাহলে কি বোঝা গেল যে কোরআনের মাহফিল হওয়ার কারণে কোনো দল নাই, কোনো মত নাই, কোনো ধর্ম নাই, কোনো জাতি নাই, কোনো বর্ণ বা কোনো রকমের কোনো গোষ্ঠী নাই। তার মানে হচ্ছে কোরআন কোনো দলের উপরে নাজিল হয় নাই, কোনো গোষ্ঠীর উপরে, কোনো জাতির উপরে, কোনো ধর্মের উপরে এবং কোনো বর্ণের উপরে, কোনো কোনো সম্প্রদায়ের উপরে নাজিল হয় নাই। আল্লাহ পাক কোরআনকে গোটা পৃথিবীর মানুষের উপরে নাজিল করেছেন, কথা ঠিক কিনা? এই কোরআন কোনো দলের নয়, এই কোরআনের মালিক হলেন আল্লাহ। আল্লাহ কোনো দলের নয়, আল্লাহর দল হলো একটাই, সেটা হলো ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেছেন আমার নিকটে একমাত্র পছন্দমিত, বিবেচিত, নিবেদিত এবং একমাত্র পথ হলো, দল হলো ইসলাম। ইসলাম ছাড়া আর কোনো দল নয়। এই জন্য এই কোরআন আল্লাহ পাক, যদি আমরা সে আল্লাহর গোলাম হতে চাই, সেই রসুলের উম্মত হতে চাই, আল্লাহর বিধান যেরকম কোনো মত পার্থক্য নাই, রোদ বৃষ্টি গ্রীষ্ম শীত গরম কোন রকমের কোনো মত পার্থক্য নাই, সবার উপরে সমান। আমার আল্লাহর রসুল তাই ছিলেন, বিশ্বনবী, আল্লাহর প্রিয় হাবিব, তার কাছে সকল মানুষই সমান ছিল, কোনো উঁচু নিচু ছিল না, কথা ঠিক কিনা? ঠিক আজকে যদি আমরাও সে আল্লাহর গোলাম হতে চাই, সেই রসুলের উম্মত হতে চাই, আমাদেরকেও এমন একটি প্রশস্ত আত্মার পরিচয় দিতে হবে, এত বড় আত্মার পরিচয় দিতে হবে। আমাদের আত্মার ভিতরে থাকবে আওয়ামী লীগ, থাকবে বিএনপি, থাকবে হিন্দু এবং বিভিন্ন প্রকারের সরসিনা, আটরশি, চরমনাই এবং হেফাজত ইসলাম, সকল মানুষই আমাদের একই রকম ভাই। জোরে বলেন কথা ঠিক কিনা?
কোনো মত পার্থক্য, কোনো মতভেদ, কোনো দলাদলি, কোনো কিছু চলবে না। কোরআন হচ্ছে সবার। তাই তুমি ভাই আওয়ামী লীগ করো, তাতে সমস্যা কোথায়? কোরআন তো তোমারও, তোমারও মুক্তির প্রয়োজন আছে, কোরআন তোমারও প্রয়োজন, তোমারও লাগবে। সুতরাং আসো, পরিবর্তন হয়ে যাও। তুমি এমন নেতার আনুগত্য করেছো, এমন নেত্রীর আনুগত্য করেছো, তোমার মাথার উপরে এমন নেতারা নেতৃত্ব দিয়েছে যারা যারা সরাসরি আল্লাহ বিরোধী কাজ করার কারণে এই জমিনটাকে, এই বাতাস, এই গাছপালা, এই Bangladesh টাকে গ্রহণ করে নাই। রাতের অন্ধকারে ওয়ার্ড সভাপতি থেকে শুরু করে বাইতুল মোকাররমের ইমাম পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কথা ঠিক কিনা? সুতরাং আসো আওয়ামী লীগের ভাইরা, তোমাদের বিরোধিতা করছি না, বিরুদ্ধে কথা বলছি না, তোমাদের জন্য কোরআনের শাসন প্রয়োজন, কোরআন মানা তোমাদের জন্য দরকার, এবং এই কোরআনের ফজিলত, কোরআনের কল্যাণ তোমাদেরও প্রয়োজন আছে, তোমাদেরও নামাজ প্রয়োজন আছে, তোমাদেরকে কোরআন তেলাওয়াত প্রয়োজন আছে। আসো তোমরা পরিবর্তন হয়ে যাও, তওবা করো। তুমি কি নেত্রীর আনুগত্য করো যে নেত্রী তোমাকে ফেলে দিয়ে রাতের অন্ধকারে পালিয়ে চলে যায়, এরকম নেত্রীর আনুগত্য করো, আসো, কোরআন তোমাকে ফেলে দেবে না। আজকে তোমাদেরকে বাঁচাবে কে? কে বাঁচিয়েছে? মহান আরশের মালিক তোমাদের নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করেছে, কথা ঠিক কিনা বলে? সম্মানিত প্রিয় ভাইরা আমার, তাই আসুন, আমাদের কোনো মতভেদ, মত পার্থক্য, দলাদলি, কোনো উঁচু নিচু, কোনো বৈষম্য, কোনো কিছুই, কোনো কিছুর প্রয়োজন নাই। আজকে বিএনপির ভাই, তোমারও কোরআন, তোমারও কোরআন দরকার আছে, এই কোরআনের রাজ তোমারও দরকার আছে। কোরআন বলবে যেটা, সেটাই হলো কোরআনের রাজ, কোরআনের রাষ্ট্র। কোরআনের রাষ্ট্র সকল মানুষের। কোরআন যদি সকল মানুষের উপরে অবতীর্ণ করেন আল্লাহ, এই কোরআনের শাসন সবার প্রয়োজন আছে এবং এখান থেকে সবার কল্যাণ নেওয়ার উপ অধিকার আছে। তাই আসুন সবাই কোরআনের পথে চলে আসুন। আল্লাহর নবী বলেছেন, وعن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن لله عز وجل أهلين من الناس قيل يا رسول الله صلى الله عليه وسلم من هم؟ أهل الله القرآن وأهل الله أهل القرآن وأهل الله وخاصته। আল্লাহর নবী বলেছেন, ও আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই পৃথিবীতে অসংখ্য মানুষের ভিতরে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহর দলের অন্তর্ভুক্ত, অর্থাৎ আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত। জোরে বলুন আল্লাহু আকবার।
সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কে সেই সৌভাগ্যের অধিকারী যারা আল্লাহর পরিবারের? আল্লাহ রাসূল বললেন, আহলুল কোরআন ও আহলুল্লাহ, যেইটা কোরআনের পরিবার, অর্থাৎ কোরআনের পরিবার যেইটা সেটাই হলেন আল্লাহর পরিবারের, আল্লাহর পরিবারের। ওয়া খাসাতুহু, গোটা পৃথিবীতে এর চাইতে উত্তম সফল শ্রেষ্ঠ পরিবার আর নাই, যেটা কোরআনের পরিবার। আজকে কোরআনের মাহফিল করছেন, এরকম মাহফিল হাজারো হবে, কিন্তু কোরআনের মাহফিল থেকে যদি আমার কলবের পরিবর্তন না হয়, এরকম কোরআনের মাহফিল আমার জীবনে কোনো কল্যাণ বয়ে আনবে না। না আমার জীবনে, না আমার পরিবারের জীবনে, না সামাজিক জীবনে, না রাষ্ট্রীয় জীবনে কোনো কল্যাণ বয়ে আনবে না। আমার ছেলেকে আমি ফজরের সময় কোরআন পড়াবো, আমার মেয়েকে আমি কোরআন পড়াবো, আমার স্ত্রীকে পড়াবো, আমি কোরআন পড়বো, সবাই মিলে কোরআনের স্বর, আমার বাড়িতে কোরআনের স্বর উঠবে এবং কোরআনের আওয়াজই উঠবে। আর এটাই হলো আল্লাহর পরিবারের কোরআন, এটাই হলো আল্লাহর পরিবার। প্রিয় ভাইরা আমার, এরকম পরিবার বানাইতে রাজি আছেন কারা? দুটি করে হাত আল্লাহকে দেখা। কারা কারা রাজি আছেন এই কোরআনের পরিবারের বানাইতে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে চালো, কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে, কোরআন নাই যেখানে। মাশাআল্লাহ। কর্তৃপক্ষ দান তোলার জন্য বারবার বলছে, কিন্তু কথা তো আরো ছিল, আরো অনেক কথা ছিল। আজকেই উন্মুক্ত মাঠ, আল্লাহ পাক আল্লাহর জমিনকে উন্মুক্ত করে দিয়েছে কোরআনের কথা বলার জন্য। উন্মুক্ত হৃদয়ে খালি কথা আর কথাই হবে।